হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস টু এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় সবার ওপরে দেখো বলেছে সি অ্যান্ড সে। সি মানে দেখো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, দেখো এবং বলো। প্রথমে দেখো আমরা একটি ছেলেদের জামা দেখতে পাচ্ছি, তাই পাশে লেখা রয়েছে ওয়ান শার্ট মানে একটি জামা, তার নিচে দুটি জামা, তাই হয়ে গেল টু শার্টস। যেহেতু দুটি জামা তার জন্য শার্টের সাথে এস যুক্ত হয়ে শার্টস হয়ে গেল। তারপরে তিনটি জামা, তার জন্য থ্রি শার্টস, এখানেও এস যুক্ত হয়েছে। তারপরে অনেকগুলি জামা, তার জন্য মেনি শার্টস। অর্থাৎ একের বেশি যখন কোনো সংখ্যা হবে তখন সেখানে শব্দটির পেছনে এস যুক্ত হয়ে বহুবচন হবে। এরপরে দেখো পাশে একটি মেয়ের জামা, তার জন্য ওয়ান ফ্রক মানে একটি জামা। তারপরে দুটি জামা, তার জন্য টু ফ্রকস, দেখো এখানে এস যুক্ত হয়েছে। তারপরে তিনটি জামা, তার জন্য থ্রি ফ্রকস। তারপরে অনেকগুলি জামা, তার জন্য মেনি ফ্রকস। একটি থাকলে এস যুক্ত হবে না, আর অনেকগুলি থাকলে এস যুক্ত হবে। এরপরে দেখো লেখা রয়েছে রিড the words মানে শব্দগুলি পড়ো। ওয়ান মেনি, একটি এবং অনেকগুলি, তার মানে তোমাদের এক বচন থেকে বহু বচনে নিয়ে যেতে হবে। বোট মানে একটি নৌকা, অনেকগুলিতে হয়ে যাবে বোটস মানে অনেকগুলি নৌকা। ডগ মানে একটি কুকুর, ডগস মানে অনেকগুলি কুকুর। হেন মানে একটি মুরগি, হেন্স মানে অনেকগুলি মুরগি। সবগুলো শব্দের পেছনেই দেখো শুধুমাত্র এস যুক্ত হয়ে বহুবচন হচ্ছে। তারপরে টেবিল মানে একটি টেবিল, টেবিলস মানে অনেকগুলি টেবিল। কার মানে একটি গাড়ি, কার্স মানে অনেকগুলি গাড়ি। ট্রি মানে একটি গাছ, ট্রিস মানে অনেকগুলি গাছ। এরপরে দেখো বলেছে ফিল ইন the gaps মানে শূন্যস্থান পূরণ করো। ওয়ানে দেওয়া রয়েছে পেন, তাহলে মেনিতে হয়ে যাবে পেন্স মানে কলমগুলি। পেন মানে কলম, পেন্স মানে কলমগুলি।
মেনিতে দেওয়া রয়েছে বুকস, তাহলে ওয়ানে হবে বুক, বুক মানে বই আর বুকস মানে বইগুলি। মেনিতে দেওয়া রয়েছে স্টোনস, তাহলে ওয়ানে হবে স্টোন, স্টোন মানে পাথর, স্টোনস মানে পাথরগুলি। ওয়ানে দেওয়া রয়েছে বোতল, তাহলে মেনিতে হয়ে যাবে বোটলস মানে একটি বোতল আর অনেকগুলি বোতল। এরপরে দেখো একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেছে ছবি দেখে কিছু লিখি। এখানে দেখো প্রথম একটি বক্সের মধ্যে দুটি মানুষ, তারপরের বক্সে দুটি মানুষ, তারপরের বক্সেও দুটি মানুষ, তারপরের বক্সেও দুটি মানুষ এবং নিচের বক্সটিতেও দুটি মানুষ। মোট দেখো পাঁচটা বক্স রয়েছে, পাঁচটা বক্সে দুটো করে মানুষ দেওয়া। তার জন্য যেহেতু দুটো করে মানুষ তাই লেখা ছিল দুই গুণ, যেহেতু পাঁচটা বক্স তার জন্য পাঁচ দিয়ে গুণ হয়ে গেল, তার মানে দুই গুণ পাঁচ সমান সমান দশ। এবার তোমরা এখানে উপরে মানুষগুলিকে গুণে দেখতে পারো, এখানে দশটি মানুষই দেওয়া রয়েছে। আমরা বারবার যোগ করার পরিবর্তে একেবারে যতগুলি সংখ্যা রয়েছে তাকে গুণ করে দিতে পারি। তারপরে দেখো দুটি বক্স দেওয়া আর দুটি বক্সের মধ্যেই তিনটি তিনটি করে মহিলা দেওয়া, মানে মেয়ের ছবি আঁকা। তার জন্য যেহেতু দুটি বক্স দেওয়া তাই দুই, আর যেহেতু তিনটি করে মেয়ের ছবি দেওয়া গুণ তিন, তাহলে তিন দুগুণে হয়ে গেল ছয়, ছয়টা মেয়ে। এরপরে দেখো দুটি বক্স দেওয়া আর দুটি বক্সের মধ্যে চারটা করে মানুষ দেওয়া, তাহলে হয়ে গেল দুই গুণ চার, চার দুগুণে আট। তারপরে দেখো দুটি বক্স দেওয়া এবং প্রত্যেকটি বক্সের মধ্যে পাঁচজন করে মানুষ দেওয়া, তার জন্য নিচে লিখেছি পাঁচ গুণ দুই, তার মানে পাঁচ দুগুণে দশ। এরপরে দেখো নিচে একটি গোল দেওয়া রয়েছে, গোলের ভেতরে লেখা রয়েছে দুই গুণ এবং তার পাশে অনেকগুলি নাম্বার দেওয়া রয়েছে। আমাদের ঠিক এইভাবেই গুণগুলি করতে হবে। প্রথমে দেখো দুইয়ের সাথে তিনকে গুণ করলে আসে ছয়, ছয় দেখো পাশে লেখাই রয়েছে। এরপরে দুইয়ের সাথে ছয় গুণ করলে আসবে বারো, ছয় দুগুণে বারো। তারপরে দুইয়ের সাথে দুই গুণ করলে আসবে চার, দুই দুগুণে চার। দুইয়ের সাথে সাত গুণ করলে আসবে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। দুইয়ের সাথে আট গুণ করলে আসবে ষোলো, আট দুগুণে ষোলো। দুইয়ের সাথে চার গুণ করলে আসবে আট, চার দুগুণে আট। আর দুইয়ের সাথে নয় গুণ করলে আসবে আঠেরো, নয় দুগুণে আঠেরো। দুইয়ের সাথে পাঁচ গুণ করলে আসবে দশ, পাঁচ দুগুণে দশ।
এরপরে একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো উপরে লেখা রয়েছে গাছের পাতার মজার খেলা। এক এক করে গাছের পাতা সাজিয়ে কটা পাতা পাই দেখি। এইখানে আমরা তিন ঘরের নামতা শিখতে পারবো। প্রথমে দেখো একটিও পাতা নেই, তার জন্য তিনের সাথে শূন্য গুণ করে দিলাম, তার মানে তিন শূন্য শূন্য। তারপরে দেখো একটি ডালের মধ্যে তিনটি পাতা, তাহলে তিন একে তিন। তারপরে দুটি ডালের মধ্যে তিনটি তিনটি করে পাতা, তাহলে তিন দুগুণে ছয়। তারপরে তিনটি ডালের মধ্যে তিনটি তিনটি করে পাতা, তার জন্য তিন তিরিকে নয়। তারপরে চারটি ডালের মধ্যে তিনটি করে পাতা, তাই তিন চারে বারো। তারপরে পাঁচটি ডালের মধ্যে তিনটি করে পাতা, তাই তিন পাঁচে পনেরো। তারপরে দেখো ছয়টা ডালের মধ্যে তিনটি করে পাতা, তার জন্য তিন ছয় আঠেরো। তারপরে সাতটা ডালের মধ্যে তিনটি করে পাতা, তাই তিন সাতে একুশ। আটটা ডালের মধ্যে তিনটি করে পাতা, তিন আটে চব্বিশ। নয়টা ডালের মধ্যে তিনটি করে পাতা, তিন নং সাতাইশ। এবং সবশেষে দশটা ডালের মধ্যে তিনটি করে পাতা, তিন দশকে তিরিশ। তোমরা কিন্তু যোগ করেও দেখতে পারো, কিন্তু একসাথে এতগুলো যোগ করার পরিবর্তে আমরা গুণ করে দিতে পারি, তাহলে আমাদের সময় বেঁচে যাবে। এরপরে দেখো নিচে লেখা রয়েছে নিজে করি। এক নম্বর তিন চারে বারো, দুই নম্বর তিন পাঁচে পনেরো, তিন নম্বর তিন ছয় আঠেরো, চার নম্বর তিন সাতে একুশ, পাঁচ নম্বর সাত গুণ তিন, তার মানে তিন সাতে একুশ, ছয় নম্বর একটি খোপ দেওয়া রয়েছে গুণ ছয় সমান সমান আঠেরো, তার মানে ছয়ের সাথে কত গুণ করলে আঠেরো আসবে, তাহলে আমরা ছয়ের ঘরেরই নামতা পড়ব। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, তার জন্য তিন গুণ ছয় সমান সমান আঠেরো। সাত নম্বর তিন নং সাতাশ, আট নম্বর তিন শূন্য শূন্য, যে কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে শূন্যই আসে। নয় নম্বর তিন গুণ দশ, তাহলেই হবে তিন দশকে তিরিশ। তিনের ঘরে নামতা পড়ব যত অবধি না তিরিশ আসে, তিন দশকে তিরিশ হয়। এরপরে একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে see, read and count. See মানে দেখো, রিড মানে পড়ো, অ্যান্ড কাউন্ট মানে গোনো।
প্রথমে দেখো একটি পেনের ছবি দেওয়া, তার জন্য this is a pen. তারপরে ওই পাশে দেখো দুটি পেনের ছবি দেওয়া, তার জন্য হয়ে গেল these are two pens. প্রথম ছবিটিতে দেখো লেখা ছিল this, T H I S, this মানে এই, I S ইস মানে হয়, এ মানে একটি, পেন মানে কলম। আর এখানে যখন অনেকগুলি পেন হয়ে গেল তখন হয়ে যাবে these, T H E S E, these মানে এইগুলি, আর মানে হয়, যেহেতু দুটো পেন তার জন্য টু, আর যেহেতু একটার বেশি সংখ্যা প্লুরাল মানে বহুবচন হয়ে যাবে, তাই পেন থেকে পরিবর্তিত হয়ে হলো পেন্স, পি ই এন পেছনে এস যুক্ত হয়েছে, pens. These are two pens মানে এইগুলি হয় দুটো পেন। এরপরে দেখো নিচে লেখা রয়েছে this is a lion মানে এই হয় একটি সিংহ, আর তিনটি সিংহের ছবি দেওয়া, these are three Lions, এইগুলি হয় তিনটি সিংহ। যখন একটা থাকবে তখন হবে দিস, আর যখন অনেকগুলো হবে তখন হবে দিজ. একটা হলে হবে ইস, অনেকগুলো হলে হবে আর। আর একটা হলে সেই শব্দটাই বসবে, আর অনেকগুলো হলে পেছনে এস যুক্ত হয়ে যাবে। তারপরে দেখো একটি চাবির ছবি দেওয়া, তার জন্য this is a কি মানে এই হয় একটি চাবি। তারপরে চারটি চাবির ছবি দেওয়া, these are four keys, এই হয় চারটি চাবি। তারপরে this is a cat, এই হয় একটি বিড়াল। তারপরে পাঁচটা বিড়ালের ছবি দেওয়া, these are five cats, এই হয় পাঁচটি বিড়াল। এরপরে দেখো বলেছে রিড এগেইন, আবার পড়ি। এখানে দেখো দুটি ব্যাটের ছবি দেওয়া, তাই লেখা রয়েছে these are two bats মানে এই হয় দুটি খেলার ব্যাট। তিনটি আপেল, তাহলে হবে these are three apples, এই হয় তিনটি আপেল। তারপরে চারটি পুতুল, these are four dolls, এই হয় চারটি পুতুল। তারপরে পাঁচটা মুরগি, these are five hens, এই হয় পাঁচটি মুরগি।
এরপরে দেখো একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠাতে বলেছে টুনটুনির লাফ দেখি। এখানে দেখো টুনটুনি পাখিটি চার ঘর পরপর লাফিয়ে যাচ্ছে। প্রথমে দেখো শূন্য থেকে লাফিয়ে গেল চারে, চারের থেকে লাফিয়ে গেল আটে, আটের থেকে লাফিয়ে গেল বারোতে, বারোর থেকে লাফিয়ে গেল ষোলোতে। তোমরা লক্ষ্য করবে চার ঘর পরপর লাফিয়ে যাচ্ছে। তারপরে দেখো লেখা রয়েছে আজ আমরা টুনটুনির লাফ দেখব ও মজার কিছু তৈরি করব। আমরা এইখান থেকে চার ঘরের নামতা শিখব। টুনটুনিটা একবার লাফিয়ে যায় চার ঘর, দুবার লাফিয়ে যায়, প্রথমে ছিল চার ঘর, তারপরে আরও চার ঘর যোগ হয়ে যাবে, তাহলে চার আর চার যোগ করলে হবে আট ঘর। তিনবারে লাফিয়ে যায়, আটের সাথে আবার চার যোগ হয়ে যাবে, তাহলে হবে বারো ঘর। চারবারে লাফিয়ে যায়, বারো ঘর পর্যন্ত ছিল আগের বারে, তাহলে বারোর সাথে আবার চার যোগ হয়ে যাবে, তাহলে হবে ষোলো ঘর। পাঁচবারে লাফিয়ে যায়, আগে ষোলো ঘর পর্যন্ত ছিল, ষোলোর সাথে আবার চার যোগ হবে, তাহলে হবে কুড়ি ঘর। ছয় বারে লাফিয়ে যায়, এখানে কুড়ি ঘর পর্যন্ত ছিল, কুড়ির সাথে আবার চার যোগ হয়ে হবে চব্বিশ ঘর। সাতবারে লাফিয়ে যায়, চব্বিশ আগেই পেয়েছি, চব্বিশের সাথে আবার চার যোগ হয়ে হবে আঠাশ ঘর। আট ঘরে লাফিয়ে যায়, আঠাশের সাথে আবার চার যোগ হয়ে হবে বত্রিশ ঘর। নয় বারে লাফিয়ে যায়, বত্রিশের সাথে চার যোগ হয়ে হবে ছত্রিশ ঘর। আর দশ বারে লাফিয়ে যায়, ছত্রিশের সাথে চার যোগ হয়ে হবে চল্লিশ ঘর। তার মানে আমরা যে এক একবার ঘর পাচ্ছি তার সাথে প্রত্যেকবার চার করে যোগ করে দিচ্ছি, তাহলেই আমরা চার ঘর পরপর লাফিয়ে যেতে পারবো। এইখানেই কিন্তু তোমাদের পরপর চার ঘরের নামতা তোমরা শিখে যাবে। এখানে দেখো হবে চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এবার দেখো বলেছে প্রথম ঘর থেকে তিন ঘর বাদ দিয়ে রং করি। এখানে দেখো প্রথমে তিন ঘর বাদ দিয়ে চার ঘরের বেলা রং করলো, আবার তিন ঘর বাদ দিয়ে আট ঘরে রং করলো। আমি এখানে রং করিনি, নিচে পেন দিয়ে দাগিয়ে দিয়েছি। আট ঘরের পরে আবার তিন ঘর বাদ দিলে হবে বারো।
আবার বারোর পরে তিন ঘর বাদ দিলে হবে ষোলো, ষোলোর পরে তিন ঘর বাদ দিলে হবে কুড়ি, কুড়ির পরে তিন ঘর বাদ দিলে হবে চব্বিশ, চব্বিশের পরে তিন ঘর বাদ দিলে হবে আঠাশ, আঠাশের পরে তিন ঘর বাদ দিলে হবে বত্রিশ, বত্রিশের পরে তিন ঘর বাদ দিলে হবে ছত্রিশ, আর ছত্রিশের পরে তিন ঘর বাদ দিলে হবে চল্লিশ। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।